আমরা কিন্তু সম্পর্কে প্রতিযোগিতা করতে গিয়ে সম্পর্কগুলি নষ্ট করে ফেলি।
ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার, মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে।
তুমি ভুল আমি ঠিক, আমি ভুল তুমি ঠিক, এসব প্রতিযোগিতাই না সুন্দর সুন্দর সম্পর্ক নষ্ট করে। নিজের ভেতরের রাগ, ক্ষোভ, অভিমান, অপমান, চাপা কষ্ট চেপে না রেখে সুন্দরভাবে বলতে শিখতে হবে।
মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতের রাখি তোমার কনক কঙ্কনে।
কারণ এগুলি চেপে রাখলে একজন মানুষ শারীরিক ও মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে, এমনকি পরিবারের অন্য সদস্যরাও অসুস্থ হয়ে যায়।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
সম্পর্ক কখনো প্রতিযোগিতায় টিকে থাকতে পারে না। নিজের মতো করে না ভেবে অন্যের দৃষ্টিভঙ্গি বুঝতে হবে। সম্পর্কে কোনো তথ্য গোপন রাখবেন না।
আমারও পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে।
গোপন রাখলে সন্দেহ সৃষ্টি করে ও সম্পর্ক নষ্ট হয়। আমাদের সবার উচিত পরিবারের সবাইকে সুস্থ ও সুন্দর রাখতে একটি স্বচ্ছ সম্পর্ক গড়ে তোলা।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার।